নমস্কার। মেডিসিনের বিভিন্ন সময়ে বিভিন্ন পদ্ধতিতে প্রয়োগ। প্রাচীনকালে রোগব্যাধি নিরাময়ের জন্য মানুষ নিজ বুদ্ধি দিয়ে নানান গাছ গাছড়া, ফল মূল এবং পাতা ইত্যাদি ব্যবহার করে রোগ নিরাময়ের চেষ্টা করেছে। ভারতীয় প্রাচীন আয়ুর্বেদ থেকে সে সম্পর্কে আমরা কিছু জানি। পরে ভারতবর্ষে আয়ুর্বেদের প্রচলন হয়। আয়ুর্বেদ পণ্ডিত শাস্ত্র নিয়ে সুদীর্ঘ গবেষণা করেন। তার মধ্যে চরক সংহিতা এবং সুশ্রুত সংহিতা গ্রন্থ দুটো আয়ুর্বেদ জগতের বিরাট একটা অবদান। গ্রন্থগুলোতে ঔষধি দ্বারা রোগ চিকিৎসা, প্রতিটি ঔষধ তৈরি করার প্রণালী এবং যেসব রোগে শল্যচিকিৎসা প্রয়োজন সেসব বিষয়ের উপর সম্পূর্ণ বিবরণ ছিল। তারপর আয়ুর্বেদের সমসাময়িককালে হেকিমি, ইউনানি চিকিৎসা বিদ্যাও অসাধারণ খ্যাতি অর্জন করে। এইসব গ্রন্থ মধ্যপ্রাচ্য বা পারস্য, আরব, গ্রিস প্রভৃতি দেশের পণ্ডিতদের সৃষ্টি। তারা নানান রোগের বিস্তৃত লক্ষণ, নাড়ির লক্ষণ, দেহের লক্ষণ থেকে রোগ নির্ণয় করেছে। সেই অনুযায়ী ঔষধ তৈরির প্রণালী ইত্যাদি সব কিছু তাদের গ্রন্থে বিস্তৃতভাবে লিপিবদ্ধ করে গেছে। তারপর পাশ্চাত্যের বিভিন্ন দেশে অ্যালোপ্যাথিক চিকিৎসা ও তার সঙ্গে শল্য চিকিৎসা শুরু হয়। পরবর্তী সময় জার্মান চিকিৎসক হ্যানিম্যান সাহেব তার সিমিলা থিওরি প্রচার করেন। এই বিদ্যা আরও এগিয়ে যায় ও এ নিয়ে রিসার্চ চলে। এই হোমিওপ্যাথিক থিওরিটা এটা পোটেন্সি থিওরি এবং তার চিকিৎসা পদ্ধতি এলোপ্যাথিক থিওরির থেকে সম্পূর্ণ ভিন্ন। এলোপ্যাথিক থিওরি জীবাণু থিওরি, এলোপ্যাথিক থিওরিটা জীবাণু থিওরি। এলোপ্যাথিক মতে রোগের নানাবিধ কারণ থাকে এবং সেই সব কারণ লক্ষণ মিলিয়ে চিকিৎসা করা হয়।
এর বড় কথা হলো মূল রোগ নির্ণয়। রোগ চিকিৎসা করতে গিয়ে কতগুলো রোগ বংশগতভাবে, কতগুলো রোগ আবার জীবাণুঘটিতভাবে, এটা দেহের প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভর করে। কারো রোগ হয় না, আবার কারো রোগ হয়। এটা ইনফেকশাস রোগ, এটা জীবাণুঘটিত রোগ, যেমন বসন্ত, হাম, টাইফয়েড, প্যারাটাইফয়েড, সিফিলিস, গনোরিয়া প্রভৃতি। দেহের বিভিন্ন অংশের রোগ, যেমন হৃদযন্ত্রের ও রক্তবাহী নালীর রোগ, শ্বাসতন্ত্রের, পাকাশয়, অন্ত্র প্রভৃতি, স্নায়ুমণ্ডলীর রোগ, রক্ত সৃষ্টিকারী যন্ত্র সমূহের রোগ, হাড়, কানেকটিভ টিস্যু, সন্ধি প্রভৃতি অঙ্গের রোগ, মস্তিষ্কের রোগ, দেহে ভিটামিন, লবণজাত খাদ্যের অভাব ও খাদ্য ঠিকমতো যদি না খেতে পারে তাহলে নিউট্রিশনাল রোগ হচ্ছে। নানান পোকামাকড় থেকেও রোগ হচ্ছে, কৃমি প্রভৃতি পরজীবী দেহে আশ্রয় করে রোগ, যেমন ফাইলেরিয়া, ম্যালেরিয়া, টাইফয়েড ইত্যাদি রোগ সৃষ্টি করে।